মঙ্গলবার রাতে যুব ফেডারেশনের সিপিএম নেতা মনীষ বাবুর বাড়িতে হামলা। তার বাড়িতে গেলেন প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার, সিপিএম নেতা পবিত্র কর সহ অন্যান্যরা। পবিত্র কর বলেন, মনীষ ঘোষ যুবক ফেডারেশনের একজন সক্রিয় কর্মী। মঙ্গলবার রাত আনুমানিক এগারোটা নাগাদ দুষ্কৃতী এসে মনীষ ঘোষের বাড়ির জানালার মধ্যে ইট ছুড়ে। মনীষ ঘোষ দুজন দুষ্কৃতীকে চিহ্নিত করে ডাক দিলেও ওরা সাড়া না দিয়ে চলে যায়। এই ঘটনার পর মনীষ ঘোষ চিহ্নিতকারী দুজন দুষ্কৃতীদের বিরুদ্ধে থানায় মামলা করেছে।
বলবেন?
এটা bjp র দুর্বলতা, এটা শক্তির লক্ষণ না তো। জনগণ থেকে যে বিচ্ছিন্ন হচ্ছে, তার থেকে ভীত সন্ত্রস্ত হয়ে বাছাই করে করে গণতান্ত্রিক আন্দোলনের যারা সংগঠক, নেতৃত্ব, এলাকা ভিত্তিক, তাদের উপর আক্রমণ সংগঠিত করছে ভয় দেখাবার জন্য। আরে সারা দেশের অবস্থা কি? এ তো হাঁটতে হাঁটতে কোনো মতো সরকারটা রক্ষা করলো। কেমন? আমি আসবার সময় দেখে আসলাম এবার চারশো পার, সবাইকে নিয়েও তো তিনশো করতে পারছে না। তা এখন মানুষ প্রশ্ন করছে যে এই সরকার কদিন থাকবে থাকবে না। আমরা যদি এই প্রশ্ন তুলছি না, আমরা বলছি লড়াই আরও তীব্র করতে হবে। কেমন? দেশের মানুষ এই অন্যায়, ব্যভিচার, অত্যাচার এগুলি মেনে নেয় না। আমাদের ত্রিপুরা রাজ্যে মানুষকে ভয় দেখিয়ে গৃহবন্দী করে, হ্যাঁ, ভোট লুট করে, হ্যাঁ, ভোটকে প্রহসনে পরিণত করে জয় দেখাচ্ছে। আচ্ছা, এই যে লোকসভা নির্বাচন হলো দুটো গড়ে, আমি হিসাব করছিলাম প্রায় সেভেন্টি ওয়ান পার্সেন্ট ভোট ত্রিপুরার লোকসভা নির্বাচনে গত পঁচিশ তিরিশ বছরে হ্যাঁ, কোনো দল এত ভোট পেয়েছে। আমরাও তো সরকারে ছিলাম। আমি তো মানে এগুলি কিসের লক্ষণ? কাজে এগুলো শক্তি না, এগুলি দুর্বলতার লক্ষণ। মানুষ তো এগুলি মানে দেখছে এবং মনে করার কোনো কারণ নেই যে এইভাবে করেই চলবে, এটা মনে করার কোনো কারণ নেই। ঠিক আছে।
ঘটনাস্থলে উপস্থিত থেকে প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার bjp তথা বর্তমান শাসক দলকে তীব্র ভাষায় আক্রমণ করে বলেন,
নিয়ে যে গতকালকে রাত্রে এগারোটা নাগাদ সে জায়গায় ছিল, তারা টিভি টিভি দেখতে আসতো, তার ছেলে ওয়াইফ সহ মনীষ ঘোষ আমাদের যুব ফেডারেশনের কর্মী এবং খুব সক্রিয়। সুতরাং তারপরে হঠাৎ করে তারা ঢিল দিছে। তারা তো ঢিল দেওয়া প্রথম তো বুঝতে পারে নাই, কাজটিও তো খুব ভারী কাজ। তারপরে তারা ছাদে উঠছে গিয়া, ও আর তার ছেলে ছাদে উঠটা দেখছে কারা করছে। তার মধ্যে দুইজনের নিশ্চিত নিশ্চিতভাবে চিনছে, চিনে ডাকও দিছে যে তোরা আমার বাড়িতে কেন এরকম করতেছ। অবশ্য এক দুইজন সরে গেছে, আবার দুইজন গিয়া ঢিল টিল দিয়া ইটই ছিল, ইট দিয়া দিছে, আর মদের বোতলও ছিল আর কি।
তারপরে তো সে সঙ্গে সঙ্গে পুলিশে জানাইছে, police আইছে। তারপরে আমাদের নেতৃত্বের মধ্যে একজন কেউ পুলিশের উপরস্থলও জানাইছিল, ওসি নিজেও আইছেন আর কি। নাম টাম পুলিশের কাছে সঙ্গে সঙ্গে দিছে। আজকে এফআইআরটা রেডি করতেছে, এখন লিখিতভাবে এফআইআরটা দেওয়ার জন্য ওসি।
নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।